বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ভারত ও বাংলাদেশের সম্পর্ক অনেক সহযোগিতা ও বন্ধুত্বপূর্ণ দিক থাকলেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ও একাডেমিক আলোচনায় প্রায়শই বলা হয় ভারত নানা ধরনের শোষণ ও একতরফা সুবিধা নিয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারত বাংলাদেশের উপর কি ধরনের শোষণ চালাচ্ছে। তো শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। বাংলাদেশ ও ভারতের মধ্যে পানি বন্টন সমস্যা মূলত যৌথ নদী ব্যবস্থার কারণে সৃষ্টি হয়। বাংলাদেশ একটি ডাউন স্ট্রিম কান্ট্রি, অর্থাৎ ভাটির দেশ, আর ভারতের অবস্থান আপার স্ট্রিম, অর্থাৎ উজানে। ফলে ভারতের নীতি ও বাঁধ ব্যারেজ বাংলাদেশের পানির প্রাপ্যতাকে সরাসরি প্রভাবিত করে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রায় 54টি সীমান্তবর্তী নদী আছে। এর মধ্যে কেবল 1996 সালের গঙ্গা পানি চুক্তি কার্যকর অবস্থায় আছে, কিন্তু তিস্তা পানি বন্টন চুক্তি এখনও স্বাক্ষরিত হয়নি। 1975 সালের ফারাক্কা ব্যারেজ ভারতের পক্ষে গঙ্গার পানি নিয়ন্ত্রণের সুযোগ দেয়। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি প্রবাহ কমে যাওয়ায় বাংলাদেশের পদ্মা নদীর প্রবাহ হ্রাস পায়। এর ফলে কৃষিক্ষেত্রে সেচ সমস্যা এবং নদী ভাঙ্গন ও চর সৃষ্টি, সুন্দরবনের পানি সম্পদ ও জীববৈচিত্র্যের ক্ষতি। তিস্তা নদীর পানি মূলত উত্তরবঙ্গের কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত শিলিগুড়ির কাছে গজলডোবা ব্যারেজ তৈরি করেছে, যার ফলে শুষ্ক মৌসুমে বাংলাদেশ মাত্র 10 থেকে 15%ই পানি পায়। তিস্তা চুক্তি নিয়ে বহু আলোচনা হলেও পশ্চিমবঙ্গ রাজ্যের আপত্তির কারণে চুক্তি এখনো হয়নি। ভারতের অনেক ছোট ছোট বাঁধ, চেকড্যাম ও পানি প্রত্যাহার নীতির কারণে বাংলাদেশের অনেক নদী শুকিয়ে যায়। বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দেওয়ায় বন্যার ঝুঁকি বাড়ে। শুষ্ক মৌসুমে পানি সংকট এবং বর্ষায় অতিরিক্ত পানি, একে বলা হয় হাইড্রোলজিক্যাল বৈষম্য। বাংলাদেশের সীমান্ত সমস্যা ও হত্যা একটি দীর্ঘমেয়াদী জটিল ইস্যু, বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তে। বিশ্বের দীর্ঘতম সীমান্তগুলোর মধ্যে একটি হলো ভারত বাংলাদেশ সীমান্ত, যার দৈর্ঘ্য প্রায় 4096 কিলোমিটার। এই সীমান্তের ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক বৈষম্য, সীমান্ত পারের অপরাধ ও রাজনৈতিক টানাপোড়েনের কারণে এখানে নানা সমস্যা দেখা যায়। গরু, অস্ত্র, মাদক, ফেন্সিডিল সহ বিভিন্ন পণ্য পাচারের কারণে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়। কিছু জায়গায় নদীর গতিপথ পরিবর্তন, চর জেগে ওঠা বা সীমান্ত চিহ্ন সঠিকভাবে নির্ধারিত না হওয়ার কারণে বিরোধ তৈরি হয়। অনেক বছর ধরে ছিটমহল সমস্যা ছিল। 2015 সালে ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তির মাধ্যমে ছিটমহল সমস্যার সমাধান করা হয়, ফলে বড় সমস্যা কেটে যায়। তবে স্থানীয় মানুষের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক সমস্যা এখনো রয়ে গেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী প্রায় বাংলাদেশি নাগরিকদের লক্ষ্য করে গুলি চালায়। প্রতি বছর দশকের পর দশক ধরে শতাধিক বাংলাদেশি নাগরিক নিহত ও আহত হন। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ থাকে তারা সীমান্ত বাণিজ্য ও চোরাচালানে যুক্ত ছিল। কিন্তু অনেক সময় সাধারণ কৃষক, গরু চড়ানো মানুষ কিংবা সীমান্তবাসীও নিহত হয়। বাংলাদেশ সরকার এই হত্যাকাণ্ড বন্ধের জন্য বারবার দাবি জানিয়ে আসলেও ভারতীয় দিক থেকে এটিকে অপরাধ দমনের যুক্তি দেখানো হয়। বাংলাদেশ ভারত সম্পর্কের অন্যতম বড় একটি ইস্যু হলো বাণিজ্য বৈষম্য। দুই দেশের মধ্যে ভৌগোলিক নৈকট্য, সাংস্কৃতিক যোগাযোগ ও দীর্ঘ সীমান্ত থাকার কারণে। এরপর আমরা যদি এই দুই দেশের বাণিজ্য চিত্রের উপর একবার নজর দিই, তাহলে দেখব বাংলাদেশ ভারতের কাছ থেকে প্রচুর পণ্য আমদানি করে, কিন্তু রপ্তানি করতে পারে খুবই সীমিত। ভারতের বাজারে বাংলাদেশের প্রবেশাধিকার খুবই সীমিত। যদিও দক্ষিণ এশীয় যুক্ত বাণিজ্য চুক্তি SAFTA ও বিভিন্ন অগ্রাধিকার সুবিধা রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ ভারতের কাছ থেকে প্রতি বছর 13 থেকে 14 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, বিপরীতে রপ্তানি করতে পারে মাত্র 2 বিলিয়ন ডলারের মতো। অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের রপ্তানি ঘাটতি প্রায় 10 থেকে 12 বিলিয়ন ডলারের মতো। বাংলাদেশ ভারতের কাছ থেকে খাদ্যশস্য, ভোগ্যপণ্য, কাঁচামাল, মেশিন, যন্ত্রপাতি, তুলা সহ বিভিন্ন পণ্য আমদানি করে। ভারত বাংলাদেশের কাছ থেকে জুট ও জুটজাত পণ্য, কিছু তৈরি পোশাক ও কৃষি পণ্য নিয়ে থাকে। কিন্তু ভারতীয় বাজারের নন ট্যারিফ ব্যারিয়ার ও মান নিয়ন্ত্রণের কারণে বাংলাদেশের রপ্তানি বাড়তে পারে না। এছাড়া বাজার বৈচিত্র্যের কারণে ভারতীয় বিশাল বাজারে বাংলাদেশি পণ্য টিকে থাকতে হিমশিম খায়। ভারতের অভ্যন্তরীণ বাজার সুরক্ষা নীতি, জটিল কাস্টমস প্রক্রিয়া ও স্বাস্থ্য স্যানিটারি শর্ত বাংলাদেশের রপ্তানিকে সীমিত করে। এর প্রভাবে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ও বৈদেশিক মুদ্রার উপরে চাপ পড়ে। শিল্পের প্রতিযোগিতা ক্ষতিগ্রস্ত হয়, দেশীয় উৎপাদন পিছিয়ে পড়ে। রাজনৈতিক টানাপোড়েন, অর্থনৈতিক সম্পর্কেও অসমতা প্রতিফলিত হয়। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক ভৌগোলিক নৈকট্য, সাংস্কৃতিক যোগসূত্র এবং সীমান্ত ভাগাভাগির কারণে অত্যন্ত ঘনিষ্ঠ হলেও বাস্তবতায় ভারতের প্রভাব বাংলাদেশে বহুমাত্রিক। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যুক্ত একমাত্র ভৌগোলিক করিডোর। ভারতের নিরাপত্তা ও যোগাযোগের জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে ভারত সবসময় চায় বাংলাদেশ তার কূটনৈতিক অবস্থানে ভারতের সবসময় স্বার্থবান্ধব হোক। এ বিষয়ে আপনাদের মতামত কি নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। তিস্তার পানি চুক্তি ঝুলে থাকা বাংলাদেশের জন্য বড় রাজনৈতিক চাপ। সীমান্ত হত্যা ইস্যুতেও বাংলাদেশকে নীরব থাকতে হয়, কারণ ভারত একে নিরাপত্তা ইস্যু হিসেবে যুক্তি দেয়। ভারত প্রায় অর্থনৈতিক সহায়তা, লাইন অফ ক্রেডিট, প্রকল্প সহায়তা রাজনৈতিক সমীকরণের সাথে যুক্ত করে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ভারত সম্পর্কে ভিন্ন ভিন্ন অবস্থান রয়েছে। আওয়ামী লীগ সাধারণত ভারতপন্থী হিসেবে বিবেচিত হয়। বিএনপি ও অন্যান্য দল ভারতের নীতির সমালোচনা করে। নির্বাচনের সময় ভারত কূটনৈতিকভাবে সক্রিয় হয়, ফলে প্রায় অভিযোগ ওঠে ভারত বাংলাদেশের নির্বাচনে ভূমিকা রাখে। ভারত চায় বাংলাদেশ তাদের বিরুদ্ধে কোনো চীন পাকিস্তান ঘনিষ্ঠ কৌশল গ্রহণ না করে। চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বন্দর অবকাঠামো প্রকল্প নিয়ে, এ নিয়ে ভারত সবসময় কৌশলগত উদ্বেগ প্রকাশ করে। ভারত বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সাথে গোয়েন্দা সহযোগিতায় জোর দেয়, বিশেষ করে সীমান্ত বিদ্রোহ ও জঙ্গিবাদ ইস্যুতে। ভারতীয় টিভি চ্যানেল, সিনেমা, গান ও বিনোদন বাংলাদেশের সমাজে গভীর প্রভাব ফেলে। অনেক সময় একে সফট পাওয়ার বা সাংস্কৃতিক প্রভাব বলা হয়। বাংলাদেশের সংস্কৃতি ও বিনোদন খাত ভারতীয় কন্টেন্টের প্রতিযোগিতায় চাপের মুখে পড়ে। ভারত ও বাংলাদেশের সম্পর্কে কিছু ইতিবাচক দিকও আছে। অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ আমদানি, সড়ক ও রেল সংযোগে ভারত সহযোগিতা করে। তবে এসব সহযোগিতা অনেক সময় শর্ত সাপেক্ষ, যা রাজনৈতিক প্রভাবের অংশ। তো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।